মাখনটা কত সুন্দর হয়েছে দেখুন, বোতলের মুখ থেকে কিন্তু দেখা যাচ্ছে কত সুন্দর। আর কতটা মাখন তৈরি হয়েছে দেখুন, একদম নির্ভেজাল মাখন, চেনাই যাচ্ছে না যেটা দোকান থেকে কেনা বাটার না হাতে তৈরি বাটার।
দেখে
আমার কতটা ঘি হয়েছে শুধু দেখুন, বেশ অনেকটা পরিমাণে হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আমি অল্প পরিমাণ দুধ দিয়ে খুব সহজে মাখন, বাটার, ঘি এই তিনটেকে একসাথেই বানাবো। আমাদের মধ্যে অনেকের ঝামেলা থাকে যে বহুদিন ধরে দুধের সর জমিয়ে জমিয়ে ঘি বানানোর। এখন থেকে আর বহুদিন ধরে দুধের সর জমানোর কোনো দরকার নেই, মাত্র একদিনের মধ্যে আপনারা অল্প পরিমাণ দুধ দিয়ে প্রচুর ঘি বানিয়ে নিতে পারবেন, তার সাথে মাখন, বাটার, যার যেটা পছন্দ। তাহলে চলুন আজকের আমি কিন্তু খাঁটি গরুর দুধ দিয়ে ঘিটা বানাবো। তার জন্য এখন চলে যাব গোয়ালে গরুর দুধ দুইতে। আমাদের এক পিসিদের গরু রয়েছে, সেখান থেকে আমি দুধটা নেব। পিসি গরুর দুধটা দুইয়ে দেবে, আমি সেখানেই চলে যাব। তাহলে চলুন আপনারাও আমার সাথে চলুন, দেখতে থাকুন।
ছেঁকে নিলে আপনার ভালো হতো।
ছেঁকে নেব। আজকে 2 লিটার দুধ হয়েছিল, পিসি আমাকে সেই 2 লিটার দুধ পুরোটাই দিয়ে দিয়েছে। আর আপনারা কিন্তু এই রেসিপিটা 500 দুধ কিংবা 1 লিটার দুধ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। দুধটাকে এখন আমি বড় হাঁড়িতে করে নিয়ে নেব, তার আগে একটু ছেঁকে নেব। দুধটাকে জাল দেওয়ার আগে অবশ্যই করে কিন্তু একবার ছেঁকে নেবেন। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নেব।
এইভাবে নাড়তে থাকবো, তা না হলে দুধটা আবার তলা থেকে লেগে যাবে। বন্ধুরা, আপনারা কিন্তু যখনই বাড়িতে বাটার, মাখন কিংবা ঘি বানাবেন তখন কিন্তু খাঁটি গরুর দুধ নেবেন, কিংবা ওই যে ফুল ক্রিম বা ফ্রেশ ক্রিম দুধটা হয় না, ওই দুধটা নেবেন। তবে যে মাদার ডেয়ারি বা রেড কাউয়ের যে প্যাকেট দুধগুলো হয় ওই দুধগুলো কিন্তু নেবেন না। মোটমাট একটা ফ্যাট জাতীয় দুধ দরকার, যে দুধের মধ্যে বেশি করে ফ্যাট থাকবে সেই দুধেই কিন্তু মাখনটা উঠবে। আর মাখন বেশি উঠলেই সেই মাখন দিয়ে বাটার, আর বাটার দিয়ে কিন্তু ঘি বানানো যাবে। সবচেয়ে ভালো হয় গরুর দুধ, মোষের দুধেও হয়। দুধটাকে জাল দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ঘন করে নিয়েছি। দুধটা দেখুন কতটা কমে গেছে, আর ওপর থেকে কিন্তু সর পড়া শুরু হয়ে গেছে। আর দুধটাকে কিন্তু এরকমভাবেই ঘন করে নিতে হবে। এই দেখুন অলরেডি সর পড়া শুরু হয়ে গেছে। এবার আমি দুধটাকে ভালো করে ঠান্ডা করে নেব। নেওয়ার পর এরকম একটা বাটিতে করে বা যে কোনো পাত্রের মধ্যে ঢেলে নিয়ে আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই ফ্রিজের মধ্যে রাখবো আমি কিন্তু প্রায় 2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দেবো। দিলে দুধ থেকে ঘি তৈরি করতে গেলে প্রথমেই কিন্তু মাখনটাকে তৈরি করে নিতে হবে। আর দুধ থেকে মাখন বের করার কিন্তু অনেক রকম পদ্ধতি হয়। যেমন ধরুন দুধগুলো প্রতিদিন সর বের করে করে, মানে প্রতিদিন অল্প অল্প দুধ জাল দিয়ে দিয়ে সেই সর তুলে তুলে বেশ অনেক দিন জমিয়ে কিন্তু সরটাকে নিয়ে মাখন তৈরি করে নেওয়া যায়। আর ওটার মধ্যে কিন্তু অনেক রকম ঝামেলা থাকে, আর সেই ঝামেলাকে দূর করার জন্য একদিনেই কিভাবে বানাবেন সেটা তো আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি দেখুন ঘন্টা দুই দুধটাকে ফ্রিজের মধ্যে রাখার ফলে কতটা সর বেরিয়েছে দেখুন, মানে মাখন উঠেছে। এই দেখুন কতটা, সেটা নিজেরাই দেখলে বুঝতে পারবেন। ওপরটা পুরো মোটা একটা থকথকে সর পড়ে গেছে। আর কি হয়েছে, আমি কিন্তু এই 2 লিটার দুধটাকে জাল দিয়ে দিয়ে প্রায় 1 লিটার করে নিয়েছি। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা গাঢ়। এরপরেও কিন্তু অনেক কটা পদ্ধতি রয়েছে, আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা কিন্তু সেটা ব্যবহার করতে পারেন সেই পদ্ধতিতে। যেমন হলো এরকম একটা বোতল নিয়ে নিতে পারেন। বোতলটা এমন বোতল নেবেন যার মধ্যে কিন্তু প্রচুর যেন খাঁজ কাটা কাটা থাকে। এই খাঁজ কাটা কাটা বোতল দিয়ে কিন্তু খুব সহজে মাখনটা তৈরি করা যায়। আবার আরও একটা পদ্ধতি রয়েছে, যদি এরকমভাবে করতে কষ্ট হয় তাহলে কিন্তু এখন তো প্রায় বাড়িতে মিক্সি রয়েছে, মিক্সির এই জারটা নিয়ে নেবেন, নিয়ে এর মধ্যে দুধটা দিয়ে দেবেন। তবে দুধটাকে কিন্তু ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে নর্মাল করে নেবেন, তারপরেই কিন্তু মাখনটা বের করতে যাবেন। আর এই যে মিক্সির জারের মধ্যে দিয়ে আর কিন্তু একভাবে অনবরত মিক্সিতে ঘোরালে হবে না, একটু করে ঘোরাতে হবে 2-1 মিনিটের জন্য, আবার বন্ধ করে দিতে হবে, আবার একটু করে ঘোরাতে হবে। এইভাবে 4 থেকে 5 বার ঘুরিয়ে দেখবেন কত সুন্দর মাখন ওঠে। এখন আমি যে পদ্ধতিতে বানাবো সেটা হলো বোতল। প্রথমে আমি বোতলের মুখে এই যে মাখনটা উঠেছে এই মাখন সমেত দুধটাকে এর মধ্যে দিয়ে দেব।
ভালোভাবে বোঝার জন্য আমি বোতলের গায়ে যে প্লাস্টিকটা থাকে সেটাকে তুলে ফেলে দিলাম। এবার আমি এরকম একটা কাঁপা নিয়েছি, কাঁপার সাহায্যে আমি সরসমেত দুধটা বোতলের মধ্যে ভরে নেব। তবে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে পুরো বোতলটা ভর্তি করে নিলে হবে না, বোতলের অর্ধেকটা নিতে হবে। আর শুধু দুধ নিলে হবে না, কিন্তু এই দুধের সর সমেত দুধটাকে নিতে হবে। এখন যেহেতু মানুষের হাতে সময় কম, তাই কিন্তু যত সহজে কোনো রেসিপি বানানো যায় তত কিন্তু সবার জন্য সুবিধা হবে। তাই আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। আর এইভাবে তৈরি করলে কিন্তু অল্প দুধ দিয়ে বেশ অনেকটা মাখন, বাটার, এমনকি ঘিও তৈরি করে নেওয়া যায়। বোতলের মধ্যে আমি দুধটাকে ভরে নিয়েছি। এবার আমি বোতলটাকে এইভাবে ঝাঁকাতে থাকবো। আর এই ঝাঁকানোর কাজটা কিন্তু 5 থেকে 7 মিনিট করতে হবে। আর ভীষণ মজার হয়, একটুও কিন্তু কষ্ট হয় না। এইভাবে কিন্তু অনবরত ঝাঁকিয়ে যেতে হবে। আমি আজকে 2 লিটার দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা কিন্তু 500 দুধ দিয়েও পুরো রেসিপিটা বানিয়ে নিতে পারেন। 2 থেকে 3 মিনিট আমি নেড়েছি, তাতেই দেখুন আমার বোতলের গায়ে কিন্তু অনেকটা মাখন তৈরি হয়ে গেছে। এই দেখুন, গা থেকে বোঝা যাচ্ছে যে মাখনটা তৈরি হচ্ছে বেশ অনেকটা, কিন্তু বুঝতে পারছেন কি না বলতে পারবো না। এই দেখুন, আমি তো বুঝতে পারছি। আরও একটু আমি নাড়িয়ে নেব, মানে ঝাঁকিয়ে নেব। আপনারা কিন্তু এইভাবে খুব সহজে মাখন তৈরি করে নিতে পারেন। মিনিট 5 হয়েছে, আমি বোতলটাকে ঝাঁকিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে মাখনটাকে বের করে নেব। এবার দেখুন আমার মাখনটা বের হচ্ছে, কত সুন্দর মাখন তৈরি হয়েছে শুধু দেখুন। আর আমার কাছে কিন্তু একটু বড় বোতল থাকলেই সুবিধা হতো, যেহেতু নেই, ছোট বোতলটা ছিল তাই এই বোতলটা দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। তবে আপনারা চেষ্টা করবেন কিন্তু এরকম খাঁজ কাটা বোতল নেওয়ার জন্য। আমি পুরো মাখনটাকে বের করে দেবো এইভাবে হাত দিয়ে, যেটুকু বোতলের গায়ে লেগে রয়েছে সেটুকুও।
মাখনটা দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে, এই দেখুন দারুণ হয়েছে। আর এই মাখন বাটার বা ঘিটা কিন্তু একদম নির্ভেজাল, মানে কোনো রকম ভেজাল মেশানো নেই, বাড়িতেই বানানো। আরও একবার বোতলে ভরে নিয়েছি, একইভাবে এইভাবে ঝাঁকাতে থাকবো। একটু কষ্ট হলেও কিন্তু দোকানের মতো ভেজাল মেশানো নয়, একদম নির্ভেজাল বলতে পারেন, মানে বাড়িতে তৈরি খাঁটি মাখন, বাটার, এমনকি ঘি, বুঝতে পারছেন? খাঁটি গাওয়া ঘি আজকের আমি বানাবো। এইভাবে আমি পুরো দুধ থেকে মাখনটাকে বের করে নেব। মাখনটা কত সুন্দর হয়েছে দেখুন, বোতলের মুখ থেকে কিন্তু দেখা যাচ্ছে কত সুন্দর জমেছে। বোতল ঝাঁকানোর এই কাজটা করার জন্য কিন্তু এক্সট্রা সময়ের দরকার নেই, আপনারা অবসর টাইমে কিন্তু এই কাজটা করে দিতে পারেন। যেমন ধরো বসে বসে গল্প করছেন কিংবা টিভি দেখছেন, এরকম সময় কিন্তু বসে বসে এইরকমভাবে কাজটা করে নিতে পারেন, খুব সহজে হয়ে যাবে। আর আমার কিন্তু পুরো দুধ থেকে মাখন বের করা হয়ে গেছে। আর কতটা মাখন হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু বোতলের গা থেকে ভালোভাবে মাখনগুলোকে বের করে নেব। এই বোতলটাকে ফেলে না দিয়ে বোতলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু পরে এই বোতলটাও কিন্তু ব্যবহার করা যাবে। আর গরমের সময় কিন্তু মাখনটা একটু কম ওঠে, শীতের সময় কিন্তু একটু বেশি ওঠে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর এই মাখনটা তুলে নেওয়ার পর এই দুধটাকে কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই দুধটা কিন্তু মানে প্রচুর কাজে লাগবে, বাচ্চারা খেতেও পারে, এমনকি এই দুধ থেকে ছানা বের করে বিভিন্ন মিষ্টান্ন দ্রব্য তৈরি করা যায়, এমনকি চা তৈরি করা যায়, দইও বসানো যায়। মানে এই দুধটা কিন্তু অনেক কাজে লাগবে, তাই দুধটাকে ফেলা যাবে না কোনো রকমভাবে। মাখনটাকে জাস্ট আমি এভাবে ছেঁকে নেব। আর এই মাখনের গায়ে যেন কোনো রকম দুধ না লেগে থাকে, সেই দুধটাকে এইভাবে ছেঁকে বের করে নিতে হবে হাত দিয়ে। আর কতটা মাখন তৈরি হয়েছে দেখুন, একদম নির্ভেজাল মাখন। আর যারা কিন্তু গোপাল ভোজের জন্য মাখন দেন, মানে যাদের বাড়িতে গোপাল রয়েছে তাদের তো মাখন খুবই দরকার হয়, তারা কিন্তু এইভাবে খুব সহজে মাখনটা তৈরি করে নিতে পারবেন। এইভাবে তো মাখনটা তৈরি হয়ে গেল। এবার আমি মাখনটাকে একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু ফ্রিজের ঠান্ডা জল, বরফ নয়, একদম ঠান্ডা জল। এই জলের মধ্যে মাখনটা দিলে কি হবে, মাখনটা আরও বেশি শক্ত হয়ে যাবে, এমনকি দুধটা মাখনের গা থেকে খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে, মানে মাখনটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া যাবে। হাত দিয়ে দিয়ে আমি বাকি মাখনটাকে এইভাবে ভালো করে তুলে নেব দুধ থেকে। আর ঠান্ডা জলে দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর শক্ত হয়ে যাচ্ছে, মানে নরম ভাবটা আর নেই। মাখনটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখুন কতটা মাখন তৈরি হয়েছে, শুধু দেখুন। এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে, সেজন্য একটু কম উঠেছে, তবে অনেকটা উঠেছে, পরিমাণ অনুসারে অনেকটা উঠেছে, দেখতে এইটুকু লাগছে। আর এখানে আমি একটা মানে বাটারের মোল্ড নিয়ে নিয়েছি। আগে আমাদের বাড়িতে বাটার আনা হয়েছিল, সেই মোল্ডটা থেকে গেছিলো। তার উপর একটা কাগজ দিয়ে এবার আমি মাখনটাকে এইভাবে বসিয়ে দেব, সেট করে নেব। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে ফ্রিজে রেখে দেব ঘন্টা খানেকের জন্য, তাহলেই আমার বাটারটা তৈরি হয়ে যাবে। আর কালারটা দেখছেন, মানে অরিজিনাল বাটারের মতনই কালার হয়েছে। দেখুন, মানে দোকানে কেনা নয়, হাতে তৈরি, একদম নির্ভেজাল। বাচ্চাদের জন্য তো ভীষণ উপকার। এবার আমি ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেব। বাটার আমার একদম রেডি। এবার আমি মোল্ড থেকে বাটারটাকে এইভাবে নামিয়ে নেব। এবার আমি বাটারটাকে কেটে কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো কিন্তু। দেখুন, দেখে চেনাই যাচ্ছে না যে এটা দোকান থেকে কেনা বাটার না হাতে তৈরি বাটার। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন যতগুলো পিস মনে হবে করে নিতে পারেন। তাই আপনারা কিন্তু খুব সহজে বাড়িতেই বাটারগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই বাটারটা কিন্তু যে কোনো রান্নাতেও দিতে পারবেন বা খাওয়ার সময় যে কোনো খাবারের সাথে কিন্তু দিয়ে খেতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর জমেছে দেখুন বাটারটা। এবার আমি বাটার থেকে ঘিটাকে তৈরি করে নেব, তার জন্য বাটারটা কড়াইতে দিয়ে দেব। আর উনানের জালটা কিন্তু খুব বেশি জোরে দিলে হবে না, একটু মাঝারি আঁচে রাখতে হবে। আর এইভাবে নাড়তে হবে। বাটারটা প্রথমে গলে গেলে তারপর আমি নাড়ব। ওপরের গেঁদাটা কিন্তু আস্তে আস্তে সরে যাবে। আর এইভাবে একটু করে নেড়ে দেব। আপনারা যদি ঘিটাকে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে চান তাহলে কিন্তু অল্প জাল দিয়ে ঘিটা তৈরি করলেই হবে। কিন্তু যদি একটু বেশি দিন ধরে সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু ঘিটা ভালো করে জাল দিয়ে একদম লাল লাল করে নেবেন। আমি একটু বেশি করে লাল লাল করে নেব, ঘিটা অনেকদিন রাখতে পারবো।
ঘির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, মানে একদম খাঁটি গাওয়া ঘি। এবার আমি ঘিটাকে কড়া থেকে নামিয়ে নেব, নিয়ে ভালো করে ছেঁকে নেব। ঘিটাকে আমি ছাঁকনিতে করে ছেঁকে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঘির কালারটা কত সুন্দর এসছে আর কতটা হয়েছে দেখুন। যেহেতু এখন গরম পড়ে গেছে তাই কিন্তু দুধ থেকে একটু কম মাখন উঠছে, সেজন্য কিন্তু ঘিটা এরকম লাগছে। তবে শীতের সময় কিন্তু আরেকটু ঘিটা বেশি হতো। তবে আমার কিন্তু অনেকটা ঘি হয়েছে। আর বাজারে যা ঘিয়ের দাম হয়েছে, আর এখন তো সব জিনিসেই ভেজাল মেশানো থাকে, সেজন্য যদি এরকম বাড়িতে গাওয়া ঘি বানিয়ে, খাঁটি ঘি যাকে বলে, এই ঘিটা বানিয়ে যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায় না, ভীষণ ভালো হবে। আর এই ঘিটা কিন্তু অনেক কাজেও লাগবে। আপনারা কিন্তু এই আমার মতো সহজ পদ্ধতিতে বাড়িতে ঘি বানিয়ে নিতে পারেন। হয়তো এমন সময় হয় যে হয়তো দিনের দিন খুব প্রয়োজন ঘির, তখন কিন্তু আপনারা নিমেষের মধ্যেই কিন্তু এরকম ঘি বানিয়ে নিতে পারবেন। আর আমার আজকের এই বাটার মাখন ঘি বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।